সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আপনি প্রথম দিন থেকে ইনকাম শুরু করতে পারেন। প্রথম দিন থেকে আপনি শুরু করতে পারবেন ইনকাম Monetag মাধ্যমে। Monetag এমন একটি জনপ্রিয় অ্যাড নেটওয়ার্ক প্ল্যাটফর্ম যেখান থেকে আপনি আপনার সোশ্যাল মিডিয়া, ব্লগ, এমনকি আপনি চাইলে আপনার টেলিগ্রাম মিনি অ্যাপ এবং পেইড মার্কেটিং এর মাধ্যমে ইনকাম করার সুযোগ পাচ্ছেন। এটি বিশ্বের হাজারো প্রকাশকদের জন্য একটি উপযুক্ত পছন্দ হয়ে থাকে। কারণটা কেন? কারণ এখানে আপনি পাচ্ছেন হাই সিপিএম রেট এবং নির্ভরযোগ্য পেমেন্ট সিস্টেম। মাত্র পাঁচ ডলার হলেই আপনি এখান থেকে পেমেন্ট উইথড্র করতে পারবেন খুবই ইজিলি। এমনকি আপনি পেপাল এবং পেওনিয়ারের মাধ্যমেও পেমেন্ট রিসিভ করতে পারবেন এই পাঁচ dollar. So my dear friends, ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ এই একটি মাত্র ভিডিওর ভিতরে আমি অনেকগুলো টপিক আপনাদেরকে শেখাবো, দেখাবো, যাতে করে আপনি এই একটা মাত্র ভিডিও দেখে ইনকাম শুরু করতে পারেন। আপনি যদি এই ভিডিওটা দেখেন তাহলে আপনি কি কি শিখতে পারবেন সেটা তো অবশ্যই আপনার জানার দরকার আছে। Monetag ও অ্যাডস্টেরার ভিতরে একটি গুরুত্বপূর্ণ পার্থক্য, তা হচ্ছে আমরা যখন কিনা অ্যাডস্টেরার উপর একটা ডাইরেক্ট লিঙ্ক তৈরি করতাম তখন আমরা অ্যাডাল্ট অথবা নন অ্যাডাল্ট দুইটা সিস্টেমে ডাইরেক্ট লিঙ্ক তৈরি করতে পারতাম। কিন্তু স্মার্ট লিঙ্ক যেটা কিনা মনিট্যাগে অবস্থিত, এই স্মার্ট লিঙ্ক মানে মনিট্যাগের ডাইরেক্ট লিঙ্ক যখন কিনা আমরা তৈরি করি সেখানে কোনো প্রকার অ্যাডাল্ট কন্টেন্ট আপনি তৈরি করতে পারবেন না, অ্যাডাল্ট অ্যাড তৈরি করতে পারবেন না, এবং এখানে আপনার কোনো প্রকার ফিশিং অথবা অটোমেটিক ফাইল ডাউনলোড, ভয়ঙ্কর স্ক্যাম, এই রকমের যে সকল বিষয়গুলো থাকে, হ্যাঁ, যে অটোমেটিক অ্যাডের ক্ষেত্রে, সাইটের ক্ষেত্রে, অ্যাপের ভিতরে এরকমের কোনো চান্স নাই। কারণ এগুলোকে তারা খুবই পর্যবেক্ষণ করে, যাতে করে যারা কিনা ইউজার আছে, যারা কিনা ট্রাফিক আছে, তারা নিঃসন্দেহে নির্দ্বিধায় যেন তারা হচ্ছে যে যে কোনো ওয়েবসাইট, ব্লগ, অ্যাপস এবং পেড মার্কেটিং এর ক্ষেত্রে সেগুলো ব্যবহার করতে পারে। এতে করে ইউজার যেমন একেবারে নিশ্চিন্তে ব্যবহার করতে পারে, এবং আমরা যারা কিনা পাবলিশার আছি তাদের জন্য এই বিষয়টা খুবই খুবই দারুণ একটা বিষয়। সো এই ছিল অ্যাডস্টেরা ও মনিট্যাগের ভিতরে বেশ কিছু পার্থক্যের ভিতরে দুইটা অন্যতম। সো চলুন কাজ শুরু করি।
হ্যাঁ গাইস, চলে এসেছি আমি আমার পিসি স্ক্রিনে। একটি কথা, যারা কিনা এখন পর্যন্ত AK Nazmul KHAN ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ আগামীতে আপনাদের জন্য আরো দারুণ কিছু আর্নিং রিলেটেড ভিডিও নিয়ে আসব।
যেখান থেকে আপনারা খুবই ভালো পরিমাণ ইনকাম জেনারেট করতে পারবেন। তবে আজকের ভিডিওটি কিন্তু খুবই স্পেশাল, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একেবারে এ টু জেড শেখাবো, যেখানে আমি আপনাদেরকে দেখাবো কোনো প্রকার ইনভেস্টমেন্ট ছাড়া প্রথম দিন থেকে কিভাবে আপনি ইনকাম শুরু করতে পারেন অথবা ইনকামের দিকে এগিয়ে যেতে পারেন। সো চলুন আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। এখন আমরা যদি এই সাইটের দিকে ফোকাস করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে মনিটাইজ এভরি অডিয়েন্স টাইপ। আপনি আপনার যে কোনো ধরনের অডিয়েন্সের জন্য যে কোনো কিছুকে মনিটাইজ করতে পারবেন। আপনার যদি একটা ব্লগ সাইট থাকে অথবা একটা গুগল সাইট থাকে অথবা ওয়ার্ডপ্রেসে যদি আপনার কোনো ওয়েবসাইট থাকে, আপনি যে কোনো সাইট হোক না কেন, যে কোনো অ্যাপস হোক না কেন, যে কোনো ধরনের সোশ্যাল ট্রাফিক হোক না কেন, জাস্ট সেটাকে রিয়েল এবং অথেন্টিক হতে হবে, তাহলেই আপনি সেখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। ইনকাম জেনারেট করার জন্য আপনাকে কি করতে হবে সেটা আমি এখন আপনাকে স্টেপ বাই স্টেপ দেখাবো। সো চলুন শুরু করি। প্রথমত আপনি দেখেন এখানে নাম লেখা আছে Monetag, আর এটা নাম দেখতে পাচ্ছেন Monetag ডট কম। আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ক্লিক করে আপনারা অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। অ্যাকাউন্ট তৈরি থেকে ইনকাম কিভাবে করবেন সেটা পর্যন্ত আমি আপনাদেরকে একদম এ টু জেড আপনাদেরকে গাইড করব। সো এই ভিডিওটা একের ভিতর সব হতে যাচ্ছে, তাই ভিডিওটা স্কিপ না করে পাঁচ মিনিটের দশটা ভিডিও না দেখে একসাথে একটা বিশ মিনিটের ভিডিও দেখে ফেলেন, ইচ্ছা খতম। কথা বুঝতে পারছেন তো? তার জন্য অবশ্যই আপনাকে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। সো চলুন আমরা একটা অ্যাকাউন্ট তৈরি করে নেই। অ্যাকাউন্ট তৈরি করা তো সবাই মোটামুটি পারে, তারপরও আমি আপনাদেরকে অ্যাকাউন্ট তৈরি করা দেখাবো। তার আগে আমি আপনাদেরকে দেখাতে চাই এখান থেকে অ্যাড ফরম্যাটগুলো। অ্যাড ফরম্যাটে যদি আমরা ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন আমরা কি কি ধরনের অ্যাডগুলো এই সাইট থেকে মনিটাইজ করতে পারবো বা আমাদের সাইটে অ্যাড করতে পারবো যে সকল অ্যাডগুলোকে। সো এখানে দেখেন স্মার্ট লিঙ্ক আছে। স্মার্ট লিঙ্ক বলতে আমরা অ্যাডস্টেরাতে যে ডাইরেক্ট লিঙ্কটা ব্যবহার করি, এখানে এটার নাম হচ্ছে স্মার্ট লিঙ্ক। সো নামটা যেহেতু স্মার্ট, তো তার কাজটা হবে স্মার্ট। সো স্মার্ট লিঙ্ক আমরা এখানে এই জিনিসটা বুঝতে পারলাম। পপুলার অ্যাড আছে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন পুশ নোটিফিকেশন অ্যাড আছে, তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্যানার অ্যাড আছে, ইন পেজ পুশ অ্যাড এবং ইন্টারস্টিয়াল অ্যাড আছে। সো আমরা সবগুলো অ্যাডই কিন্তু ব্যবহার করতে পারবো। সো চলুন এখন আমরা কাজের কথায় আসি। অ্যাকাউন্ট তৈরি করার জন্য আমরা এখানে কি করব, সাইন আপ অপশনে ক্লিক করে দিব। সাইন আপ বাটনে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এই রকমের একটা ইন্টারফেস চলে আসবে। আসলে আপনি এখান থেকে দুইভাবে অ্যাকাউন্টটা তৈরি করতে পারবেন। এক, এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন কন্টিনিউ উইথ গুগল অ্যাকাউন্ট দিয়ে আপনি সাইন আপ করতে পারবেন, আর একটা হচ্ছে আপনি মেল দিয়ে সাইন আপ করতে পারবেন। তো সর্বপ্রথম আমি যদি আপনাদেরকে দেখাই, এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট উইথ ইমেল, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আপনি একটা অ্যাকাউন্ট করার যে প্রসিডিওর আছে সেটা আপনার জন্য শুরু হয়ে যাবে। সো আপনি এখানে দুইভাবে অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। এক হচ্ছে আপনি ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট তৈরি করতে পারেন অথবা কোম্পানির জন্য অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। সো আমরা যেহেতু ইন্ডিভিজুয়াল কাজ করব এই জন্য আমরা ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট তৈরি করব। সো ইন্ডিভিজুয়াল ক্রিয়েট করার পরে মানে সিলেক্ট করার পরে আপনি এখানে আপনার নামটা লিখে দিবেন, যেটা কিনা আপনার রিয়েল নাম। নাম দিবেন, first name, last name, then এখানে একটা মেল টাইপ করবেন। আমি এখানে একটা জাস্ট ডেমো মেল লিখে দিচ্ছি। দেন এখানে আপনারা কি করতে পারছেন, আপনার কান্ট্রি সিলেক্ট করতে পারছেন। তো আপনাকে অবশ্যই আপনার কান্ট্রিটা সিলেক্ট করে নিতে হবে। সো আমি যেহেতু বাংলাদেশ থেকে, সো আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করব। দেন এখান থেকে আপনারা আপনাদের যে সিটি আছে সিটির নামটা এখানে লিখে দিবেন। আমি যেহেতু ঢাকা থেকে, সো আমি ঢাকা লিখে দিলাম। দেন এখানে আপনারা আপনাদের ফুল অ্যাড্রেস লিখে দিবেন। আমি কিন্তু আমার ফুল অ্যাড্রেসটাও এখানে লিখে দিলাম। দেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে কন্ট্যাক্ট অপশনাল। সো আপনি এখান থেকে যে কোনো একটা চুজ করে নিতে পারেন। আমি এখান থেকে হোয়াটসঅ্যাপ দিয়ে দিলাম। দেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিক নেম দেওয়ার জন্য আপনাকে বলা হয়েছে। সো এখানে আপনি আপনার একটা নিক নেম দিয়ে দিতে পারেন। দেন এখানে আপনি আপনার ফোন নাম্বার দিবেন। দেন এখান থেকে আপনি কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনে যখন কিনা আপনি ক্লিক করবেন তখন আপনার সামনে এরকমের একটা বক্স আবার ওপেন হবে। এখান থেকে আপনাকে একটা ট্রাফিক চুজ করতে হবে। সো আপনি এখান থেকে website, social traffic, Telegram mini app, so আপনি যে কোনো একটা এখান থেকে চুজ করে নিতে পারেন। সো আমি এখান থেকে সোশ্যাল ট্রাফিক চুজ করছি, কারণ আজকে আমি আপনাদেরকে যে মার্কেটিংটা দেখাবো এখানে সোশ্যাল ট্রাফিকটাই ব্যবহার করা হবে। That's why আমি এখান থেকে সোশ্যাল ট্রাফিকটা চুজ করে নিয়েছি। এখানে লেখা আছে tell us more about your audience. তো এখানে তারা আমাদের কাছ থেকে জানতে চেয়েছে যে এই প্রথমটায় tell us more about your audience, মানে আমরা আমাদের অডিয়েন্স সম্পর্কে তাদেরকে জানাতাম, ঠিক আছে, আমরা কোন জায়গা থেকে জেনারেট করব ট্রাফিকগুলো। তো আপনি এখানে লিখতে পারেন যে আপনার যদি একটা ফেসবুক অ্যাকাউন্ট থাকে, আপনার যদি একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকে বা টিকটক অ্যাকাউন্ট থাকে, যেইটার মাধ্যমে আপনি হচ্ছে যে মার্কেটিং করে ইনকামটা করতে চান, মানে ট্রাফিকটা এনে ইনকাম করতে চান, সেই জিনিসটাই আপনি তাদেরকে এখানে লিখে জিনিসটা বুঝাবেন। এমন নয় যে আপনি জাস্ট মনে চাইলেও ধামধুম কিছু একটা লিখে দিলেন, আপনাকে অবশ্যই প্রপারলি একটা জিনিস বুঝে মানে লিখে বুঝাতে হবে, ঠিক আছে। সো আমি জাস্ট এটা লিখে দিলাম, I am a YouTuber, my audience come from my YouTube video. Then আপনারা এখানে নিচের বক্সে লেখা দেখতে পাচ্ছেন how did you hear about us. তো আপনারা এখানে লিখে দিতে পারেন, আমি তো লিখে দিলাম ধরেন ইউটিউব, ঠিক আছে, ইউটিউব লিখে দিলাম। আপনি এখানে লিখে দিতে পারেন ইউটিউব দেন একটা মাইনাস চিহ্ন দিয়ে এখানে আমার চ্যানেলের নামটা লিখে দিতে পারেন। এটা আপনার যদি মনে চায় লিখে দিবেন, সমস্যা নাই, না লিখলেও সমস্যা নাই, তবে লিখলে বুঝবো আমার প্রতি ভালোবাসা আপনাদের আছে। দেন নিচের বক্সে আপনারা দেখতে পাচ্ছেন এখানেও আমাদেরকে একটা কোশ্চেন করা হয়েছে যে আমরা অন্য কোনো ধরনের অ্যাড নেটওয়ার্ক সাইটের সাথে কাজ করি কিনা। সো আপনি যদি করে থাকেন তাহলে আপনি এখানে লিখতে পারেন অ্যাডস্টেরা, ঠিক আছে, যদি আপনি অ্যাডস্টেরাতে কাজ করে থাকেন, ঠিক আছে, এই যে অ্যাডস্টেরা লিখে দিতে পারেন। যদি আপনি অ্যাডস্টেরাতে কাজ না করেন তাহলে আপনি কি লিখতে পারেন, আপনি লিখতে পারেন হিলটপ অ্যাডস, আপনি লিখতে পারেন অন্যান্য যে সকল সাইটগুলো আছে সেগুলো আপনি লিখে দিতে পারেন, বুঝতে পারছেন? সো অ্যাডস্টেরা লিখে দিলাম। তারপরে এখানে একটা বক্স দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অপশনাল, এটাকে আপনার কিছু করতে হবে না। তারপরে এখানে আপনাকে আই এগ্রিতে ক্লিক করতে হবে, মানে I accept. দেন এখান থেকে I am a not a robot এখানে ক্লিক করতে হবে। দেন এখান থেকে আপনাকে এই ক্যাপচারটাকে ফিল আপ করতে হবে। ক্যাপচার ফিল আপ করা খুবই সহজ। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখেন ক্রস ওয়াল, ক্রস ওয়াল, হ্যাঁ, তারপরে এখানে দেখেন আরেকটা আছে, দেন এখানে আরেকটা আসছে, হ্যাঁ, এটা আরেকটা আসছে। দেখেন এখন কিন্তু আর আসতেছে না। সো আপনি এখান থেকে ভেরিফাই অপশনে ক্লিক করতে পারেন। সো দেখেন আমাদের কাজগুলো করা হয়ে গেল। দেন এখান থেকে আপনি সাইন আপ বাটনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট কিন্তু তৈরি করা হয়ে যাবে। দেখেন আমি সাইন আপ বাটনে ক্লিক করলাম, ঠিক আছে। সো আমার অ্যাকাউন্ট কিন্তু অলরেডি তৈরি করা আছে। সো ক্যাপচা ফিল আপ হয়ে গেলে আপনি এখানে কি করবেন, সাইন আপ বাটনে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্ট কিন্তু তৈরি হয়ে যাবে। আমার কিন্তু অলরেডি অ্যাকাউন্ট তৈরি করা আছে, তো আমি চাচ্ছি না একই জায়গায় দুই তিনবার অ্যাকাউন্ট তৈরি করতে। সো আমি এখন আমার সেই অ্যাকাউন্টে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আর আপনি কিন্তু অ্যাকাউন্ট একটার বেশি দুইটা করবেন না। যারা কিনা অ্যাডস্টেরাতে কাজ করতে পারছেন না, অ্যাডস্টেরা অ্যাকাউন্ট ব্যান হয়ে গেছে, তাদের জন্য এটা হতে পারে একটা সুবর্ণ সুযোগ। গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু মনিট্যাগের যে ড্যাশবোর্ড আছে সেখানে চলে এসেছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্ট্যাটিস্টিক্স, এখানে আপনারা কিছু ডে দেখতে পাচ্ছেন যেটা কিনা শুরু হয়েছে এই মাসের এক তারিখ থেকে। এটা আমি আপনাদেরকে যে সকল ভিডিওগুলো বানিয়ে দেখাই সেখানে যে সকল কাজগুলো করা হয় আর সেই কাজগুলো করার জন্য যে সকল লিঙ্ক আমি ব্যবহার করে থাকি বা অ্যাকাউন্ট ব্যবহার করে থাকি সেগুলোই কিন্তু আমি আপনাদের সামনে উন্মোচন করে থাকি। সো এটা হচ্ছে যে আপনাদেরকে দেখানো বা শেখানোর পারপাসে একটা অ্যাকাউন্ট তৈরি করা, সেই অ্যাকাউন্ট থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো এখন দেখেন এই অ্যাকাউন্টের স্ট্যাটিস্টিক যে অপশনটা আছে এখানে কিছু আপনারা দেখতে পাচ্ছেন, অল্প কিছু এখানে পরিসংখ্যান দেখতে পাচ্ছেন। তো এখানে আপনাদের যখন কিনা আপনারা অ্যাকাউন্টগুলো তৈরি করবেন তখন আপনার কাছে এরকম আর আসবে না। আপনার এখানে আসবে ওয়েবসাইট, সোশ্যাল ট্রাফিক অ্যান্ড হচ্ছে টেলিগ্রাম মিনি অ্যাপ অ্যাড করার কিছু অপশন। সো সেগুলো আমরা বাদ দিচ্ছি, সেটা আপনারা নিজেরাও বুঝতে পারবেন। সো এখন আপনারা পরবর্তী কাজগুলো কি করবেন সেটা তো অবশ্যই বলবো, তার আগে আমি আপনাদেরকে এই সাইট সম্পর্কে একটু বিস্তারিত জানিয়ে দিতে চাই। তার সর্বপ্রথম হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন, এটা তো আমরা বললাম। দেন এখানে দেখতে পাচ্ছেন সাইট, এই সাইট কি, এখানে আমরা যত ওয়েবসাইট অ্যাড করব সেই সাইটগুলো আমরা এখানে পেয়ে যাব এবং ওয়েবসাইটে যে অ্যাডগুলো অ্যাড করব সেটাও এখান থেকে আমরা নিতে পারবো। আপনি যদি এখানে টেলিগ্রামের কোনো মিনি অ্যাপ অ্যাড করতে চান আর সেই অ্যাপের মাধ্যমে ইনকাম করতে চান তাহলে এখানে আপনাকে সেই অ্যাপের ইউআরএল সাবমিট করতে হবে। দেন এখান থেকে আপনি সেটাকে মনিটাইজ করতে পারবেন।
দেন আপনি এখানে দেখতে পাচ্ছেন ডাইরেক্ট লিঙ্ক, ঠিক আছে? সো অ্যাডস্টারার যে ডাইরেক্ট লিঙ্ক আছে সেটা এখানেই আপনি পেয়ে যাচ্ছেন। এখান থেকে আপনারা ডাইরেক্ট লিঙ্ক তৈরি করতে পারবেন খুবই সহজে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ডাইরেক্ট লিঙ্ক, এখানে ক্লিক করলে আপনার ডাইরেক্ট লিঙ্ক তৈরি হয়ে যাবে, দেখবেন। সো দেখেন এখানে আমি যদি অ্যাড ডাইরেক্ট লিঙ্ক অপশনে ক্লিক করি, দেখেন আমার ডাইরেক্ট লিঙ্ক কিন্তু তৈরি হয়ে গেছে, এক সেকেন্ডের ভিতরে তৈরি হয়ে যায়, ঠিক আছে? সো এটা খুবই অ্যামেজিং। দেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন পেমেন্টস অপশন। পেমেন্টস অপশনে যদি আমি আসি, এখানে আপনারা দেখেন যে পেমেন্টস অপশনে আপনারা কি ধরনের সুবিধা পাবেন। পেমেন্ট অপশনে মাত্র পাঁচ ডলার হলে আপনি এখান থেকে ইনকাম নিতে পারবেন। আপনি পেপালের মাধ্যমে খুব সহজে ইনকাম নিতে পারবেন, ঠিক আছে? পেপালে যদি আপনার নিতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আপনি তাদের সাথে হেল্প সেন্টার থেকে কথা বলে সাহায্য চেয়ে আপনি তাদের কাছ থেকে অন্য কোনো প্ল্যাটফর্মের মাধ্যমেও পেমেন্ট নিতে পারবেন, যেমন হচ্ছে আপনি পেয়োনিয়ারের মাধ্যমে নিতে পারবেন, ঠিক আছে? এগুলো হচ্ছে যে একেবারে ডিপলি বিষয়। সো আপনারা এখান থেকে পেমেন্ট পাচ্ছেন ফাইভ ডলার হলে মাত্র। এখানে দেখতে পাচ্ছেন আপনার আর্নিং রিলেটেড, ঠিক আছে? এখানে আপনি যত ধরনের আর্নিং করবেন, যত লিস্ট হবে সেটা আপনি এখান থেকে ডেট বাই ডেট একদম কাস্টম ভাবে এখান থেকে বের করে নিতে পারবেন। দেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইনসাইটস, ঠিক আছে? ইনসাইটস থেকে আপনারা বিভিন্ন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স পাবেন, কিভাবে আপনাকে ব্যবহার করতে হবে, কিভাবে আপনাকে গ্রো করতে হবে, কিভাবে আপনি আর্নিং ইনক্রিজ করতে পারেন, একেবারে সবকিছু এখান থেকে আপনি জানতে পারবেন। দেন এখানে আমরা দেখতে পাচ্ছি রেফারেল প্রোগ্রাম। রেফারেল প্রোগ্রামটা কি? রেফারেল প্রোগ্রাম হচ্ছে এমন একটা সিস্টেম যেই সিস্টেমের মাধ্যমে আপনার অ্যাকাউন্টের যে লিঙ্ক আছে, রেফারেল লিঙ্ক, সেই লিঙ্ক ব্যবহার করে অন্য কোনো ব্যক্তি যদি ইনকাম করে তাহলে আপনি তার ফাইভ পার্সেন্ট ইনকাম পেয়ে যাবেন। এখানে আপনি লেখা দেখতে পাচ্ছেন get reward, you will earn five percent of all the referral revenue. So পাঁচ পার্সেন্ট আপনি এখান থেকে কমিশন পাচ্ছেন লাইফ টাইমের জন্য। সো এটা কিন্তু খুবই আমেজিং একটা বিষয়। এখন হয়তো আপনি বুঝতে পারছেন না, তবে আপনি যখন কিনা এটা নিয়ে কাজ করবেন তখন এটার জাদুটা আপনি বুঝতে পারবেন। সো এটা হচ্ছে যে একটা বোনাস আর্নিং সিস্টেম। তো এতটুকু আপনাদের জন্য আশা করি ক্লিয়ার, আপনারা বুঝতে পারছেন। তারপরেও যদি কোনো প্রকার আপনাদের সমস্যা থেকে থাকে বা কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। সো এখন চলেন আমরা একটা ওয়েবসাইট তৈরি করি, ওয়েবসাইটটাকে মনিটাইজ করি, মনিটাইজ করে সেটা থেকে আমরা ইনকাম জেনারেট শুরু করি। ওকে, সো দেখেন আমি আপনাদেরকে একেবারে সহজ এবং ইজিতে কাজ বোঝাচ্ছি। আপনারা যারা কিনা আমার অ্যাপস্টারের ভিডিওগুলো দেখেছেন তারা তো জানেন যে মার্কেটিং কিভাবে করতে হয়, ওয়েবসাইট কিভাবে তৈরি করতে হয়, সব কিছুই জানেন। তারপরও আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা এআই এর মাধ্যমে খুব সহজে ছোটোখাটো যে মার্কেটিংয়ের কাজগুলো আছে বা ইন্টারমিডিয়েট যে মার্কেটিংয়ের কাজগুলো আছে সেগুলো আপনারা কিভাবে তৈরি করে নিতে পারেন। সো এটার জন্য আমরা চলে যাচ্ছি, এখান থেকে একটা ডাইরেক্ট লিঙ্ক আমি এখান থেকে কপি করলাম, দেখেন কপি হয়ে গেছে। কপি করার পরে চলে যাব এখন আমি চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে আসার পরে এই যে ডাইরেক্ট লিঙ্ক আছে, এই ডাইরেক্ট লিঙ্কটাকে এখানে পেস্ট করে দিব। দিলাম, দেওয়ার পরে এখানে আমি এখানে লিখলাম smart link, okay smart link লিখলাম। দেন আমি এখান থেকে এন্টার, দেন শিফট চেপে আমি এটাকে নিচে নিয়ে আসলাম। এখন আমি এখানে কিছু কমান্ড দিব চ্যাট জিপিটিকে। গাইজ দেখেন আমি এখানে একটা কমান্ড লিখেছি একদম স্পষ্ট বাংলা ভাষায়। কি লিখেছি আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এখানে লেখা হয়েছে, আমি তোমাকে মনিট্যাগের একটি স্মার্ট লিঙ্ক দিয়েছি, এই লিঙ্কটাকে ব্যবহার করে তুমি আমার জন্য একটা ল্যান্ডিং পেজ তৈরি করো। ল্যান্ডিং পেজের কন্টেন্ট হবে অনলাইন থেকে খুব সহজে আয় করার পাঁচটি উপায়। কন্টেন্ট সহ মূল ল্যান্ডিং পেজটি তুমি আমাকে এইচটিএমএল করে দিবে, কারণ এটি আমি গুগল সাইটে ব্যবহার করব। একেবারে সহজ বাংলা কথায় আমি বলেছি না, আশা করি বুঝতে পারছেন। সো এখন আমি এটাকে কি করব, এখন আমি তাকে এটাকে তৈরি করতে বলবো। সো জাস্ট আমি এখান থেকে এন্টারে ক্লিক করে দিলাম। এখন দেখেন সে আমাকে এটাকে তৈরি করে দিচ্ছে। সো দেখেন এখানে কিন্তু কোড লেখা শুরু হয়ে গেছে। সো আমরা এখন এখান থেকে কি করব, গুগল সাইট ওপেন করে নিব। দেখেন আমি এখানে গুগল সাইটে চলে এসেছি। দেন এখান থেকে আপনাকে ব্ল্যাঙ্ক সাইট, এখানে আপনাকে ক্লিক করে একটা সাইট ওপেন করে নিতে হবে। ওকে, সো এখানে যদি আপনি চান একটা টাইটেল দিতে পারেন, একটা ইমেজ অ্যাড করতে পারেন, সব কিছু আমি আপনাদেরকে দেখাবো। সো চলুন আমরা দেখি এখানে যে কোডটা আমাকে দেওয়া হয়েছে সেটা কি মানে ঠিকঠাক মতো কাজ করছে কিনা বা কি কন্টেন্ট দিল। সো আমি এখান থেকে কপি করলাম। কপি করার পরে এখন কি করব, এটাকে এখন পেস্ট করব। আগে আমাদেরকে চেক করে দেখতে হবে, ঠিক আছে? সো এটা চেক দেওয়ার জন্য আমি এখানে ডাবল ট্যাপ করলাম। করার পরে এখান থেকে এমবেড অপশনে আমরা ক্লিক করব। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার এমবেড কোড, এখানে ক্লিক করে দেন আমরা যে কোডটাকে কপি করেছি সেই কোডটাকে এখানে পেস্ট করে দিব। দেন এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করব। দেন এখান থেকে ইম্পোর্ট অপশনে ক্লিক করে দিব। ওকে, দেন এখান থেকে আপনাকে কি করতে হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন এটাকে ধরে আপনাকে নিচের দিকে নিয়ে আসতে হবে। আপনি চাইলে এটাকে এখান থেকে ধরে এরকমের করে দিতে পারেন, ঠিক আছে? আমি আরও একটু নিচের দিকে নামাচ্ছি, দেখেন আরও একটু নিচের দিকে নামাবো, দেন আরও নিচের দিকে নামাবো, যতক্ষণ না আমাদের কন্টেন্ট আর কি শেষ হয়। আমাদের তো এটা সম্পূর্ণ নিতে হবে, তাই না? সো দেখেন আমাদের কন্টেন্ট কিন্তু কমপ্লিট, এখানে দেখেন পাঁচ হয়ে গেছে। তো এখান থেকে আমরা এটাকে অ্যাড করে দিলাম। এখন দেখেন কি হলো, অনলাইন থেকে সহজে আয় করার পাঁচটি কার্যকরী উপায়, ঠিক আছে না?
ওকে, দেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক, লিঙ্ক শেয়ার করে আয় করুন। তো কিভাবে করবে? আপনি যদি সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন তাহলে শুধু একটি লিঙ্ক শেয়ার করে ইনকাম করতে পারেন। আপনার লিঙ্ক ভিজিট করলেই আপনি টাকা পাবেন, ঠিক আছে? এখন এখানে ক্লিক করে শুরু করুন, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন, ঠিক আছে? যখন কিনা আমরা কাজটা করব তখন আপনারা বুঝতে পারবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ব্লগিং করে আয়, তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব ভিডিও তৈরি করে আয়, তারপরে এখানে দেখেন ফেসবুক পেজ ও গ্রুপ ব্যবহার করে আয় এবং মোবাইল অ্যাপ থেকে আয়। তো পাঁচটা আমরা ইনকাম করার একটা কন্টেন্ট চেয়েছিলাম। সো my dear friends, দেখেন কত কম সময়ের মধ্যে আমরা কিন্তু একটা ফুল কন্টেন্ট রেডি করে ফেললাম। এখন আপনি চাইলে এই কন্টেন্টের মাঝখানে কিন্তু ইমেজ অ্যাড করতে পারেন, তবে আমি আপনাদেরকে এত সময় নিয়ে দেখাচ্ছি না, কারণ ভিডিও কিন্তু অলরেডি বড় হয়ে গেছে। তো এই জন্য আমরা কি করব, এখান থেকে জাস্ট এখানে আপনারা একটা টাইটেল দেখতে পাচ্ছেন, এই টাইটেলটাকে আমরা কি করব এখান থেকে চেঞ্জ করে দিব, ঠিক আছে? এখান থেকে কি করব, এটাকে এখন এরকমভাবে ধরে এটাকে সেট আপ করব। ওকে, সো এটাকে আমরা চাইলে আরও একটু এরকমের করে দেই, একদম ফুল করে দেই, যাতে করে হচ্ছে যে এটা দেখতে তেমন বড় না লাগে। ওকে, তো আমি আটচল্লিশে রাখলাম। আটচল্লিশে রাখার পরে আমি জাস্ট এটাকে এভাবে রেখে দিলাম। এখন চাইলে আমরা এখানে কিন্তু একটা নাম দিতে পারি, ঠিক আছে? দেখেন মেক মানি অনলাইন দিলাম। দেন এখান থেকে আপনারা চাইলে কিন্তু অ্যাডের লোগো করতে পারেন, ঠিক আছে? সো আমি এখানে আপলোড অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে কোনো লোগো তো দেখতে পাচ্ছি না, কি করি কি করি, ধরেন কি বলবো, লোগো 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 ধরেন আমি এটাকে অ্যাড করে দিলাম, ঠিক আছে? এখানে দিলাম, দেখেন হয়ে গেল। তারপরে এখান থেকে চাইলে আমি কি করতে পারি, দেখেন আমাদের লোগো কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। তারপরে এখানে আপনি চাইলে কোনো কিছু লিখে দিতে পারেন। তারপরে এখানে চাইলে আপনি ফেভিকনও অ্যাড করতে পারেন, ঠিক আছে? তো ফেভিকনটা কোন জায়গায় থাকবে সেটাও আমি আপনাদেরকে এখনই দেখাবো, নো প্রবলেম। ধরেন এটাও যেহেতু ইনকাম রিলেটেড, তো আমি এটা দিয়ে দিলাম, ইনকাম দিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে কি করব, ঠিক আছে, এখান থেকে বের হয়ে যাব, বের হয়ে গেলাম। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেই লোগোটা, ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। তো এইভাবে হচ্ছে যে কাজগুলো আপনারা করবেন। চাইলে এখানেও কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করা যায়। সো এটা অ্যাড করার জন্য আপনি এখানে ক্লিক করবেন, দেন এখান থেকে আপলোডে ক্লিক করবেন। আপলোড ক্লিক করে এখান থেকে আপনি যে কোনো ইমেজ এখানে কিন্তু অ্যাড করে নিতে পারবেন, ঠিক আছে। তো আমি আপনাদেরকে বোঝানোর জন্য এখান থেকে জাস্ট এই ইমেজটা অ্যাড করে দেই, ঠিক আছে, জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য, আর কিছুই না। তো দেখেন আমাদের কন্টেন্ট রেডি হয়ে গেল না। তো কন্টেন্ট যদি আপনার রেডি হয়ে যায় তাহলে আপনি কি করবেন, এখান থেকে পাবলিশ অপশনে ক্লিক করে দিবেন। পাবলিশ অপশনে ক্লিক করার পরে এখানে আপনাকে একটা সাইট অ্যাড্রেস রেডি করতে হবে। সো এটা যেহেতু মেক মানি আর্নিং রিলেটেড, তো আমরা এখানে দিব মেক মানি।
গাইজ দেখেন এখানে জাস্ট আমি একটা হাবিজাবি নাম দিয়ে এখানে এটা একটা ডোমেন নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে কি করতে হবে, আপনাকে এখানে পাবলিশ অপশনে ক্লিক করে দিতে হবে। পাবলিশ অপশনে ক্লিক করে দিলে এখানে দেখবেন একটা অপশন চলে আসছে সাকসেসফুলি। সো আমি ভিউ অপশনে ক্লিক করে দিব। ভিউ অপশনে ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমাদের ল্যান্ডিং পেজ কিন্তু রেডি হয়ে গেছে, ঠিক আছে। এখন এখানে দেখেন আমি যদি এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করুন বা এখানে ক্লিক করে শুরু করুন, আমি যদি এখানে ক্লিক করি তাহলে আমাকে কোথায় নিয়ে যায়, দেখেন একটা অ্যাডে নিয়ে আসছে, তাই না? সো আমি যদি আপনাদেরকে আরও একটা এখানে লিঙ্কে ক্লিক করে দেখাই, সো এখানে দেখেন আমার কিন্তু আরও একটা অ্যাড ওপেন হয়ে গেছে। এই সকল অ্যাডের মাধ্যমে আপনারা ইনকাম তৈরি করতে পারবেন। জাস্ট আপনাকে কাজটা করতে হবে কি, একটা কন্টেন্ট আপনাকে তৈরি করতে হবে বা একটা ওয়েবসাইট আপনাকে তৈরি করতে হবে, যেই ওয়েবসাইটের মাধ্যমে মানুষ একটা জায়গায় ক্লিক করতে বাধ্য হবে, ঠিক আছে। সো এখানে দেখেন কি লেখা আছে, ভিডিও থেকে আয় শিখুন। আপনি জাস্ট এখানে লিঙ্কটা দিয়ে দিলেন, আপনার কি হইলো, আপনার ইনকাম জেনারেট হইলো, এই ওয়েবসাইট আর্ন হইলো, এখানে সে ক্লিক করবে। সো এইভাবে আপনার ইনকামটা বৃদ্ধি পাবে। আশা করি আপনি বুঝতে পারছেন। এখন এটা আপনি মার্কেটিং করবেন কিভাবে, একটা প্রশ্ন আসে কিনা। সো এখানে আপনি কি করবেন, এই লিঙ্কটাকে এখান থেকে কপি করে নেবেন, ঠিক আছে। এই লিঙ্কটা আমরা কপি করে নিব। গাইস এখন অনেকে বলতে পারেন ভাই এই জায়গায় আপনি যে ক্লিক করলেন, ক্লিক করলে অ্যাড আসলো, সেটা তো আমরা বুঝলাম না যে কিভাবে আপনি অ্যাড করলেন। দেখেন এই জাস্ট এই কাজটাই আমি হচ্ছে যে এআই এর মাধ্যমে করেছি, আমি নিজে অ্যাড করি নাই, তাকে বলেছিলাম অ্যাড করে দিতে, সে আমাকে স্মার্ট লিঙ্ক অ্যাড করে দিয়েছে। কথাটা বোঝা গেছে? এখন এইটা আপনি ম্যানুয়ালি কি করবেন, ঠিক আছে। ধরেন আপনার এআই এটা বুঝতেছে না, আপনি কিভাবে এই কাজটা করবেন ম্যানুয়ালি। দেখেন এখান থেকে আমি আরেকটা নতুন সাইট করার জন্য বা ব্ল্যাঙ্ক সাইট নিয়ে নিব, যেটার মাধ্যমে আমি আপনাদেরকে জিনিসটা বুঝাবো, ঠিক আছে। সো দেখেন এখানে আমরা একটা টেক্সট নেই, ঠিক আছে, প্রথমে তো এখানে নিলাম টেক্সট দিলাম, এখানে ধরেন আপনি দিবেন কি ডাউনলোড, ঠিক আছে, ডাউনলোড দিলেন। দেওয়ার পরে এটাকে আমরা কি করব, কন্ট্রোল এ দিয়ে এটাকে কি করব, এখানে ক্লিক করে এটাকে এখানে আমরা এটাকে মাঝ বরাবর নিয়ে আসবো। আনার পরে এটার সাইজটাকে একটু ইনক্রিজ করব। তো সাইজ ইনক্রিজ করার জন্য আমরা এখান থেকে এটাকে থার্টি সিক্স করে দিলাম। এখানে যে ডাউনলোড অপশন আপনি লিখেছেন বা লেখাটা লিখেছেন, এই লেখাটার ভিতরে আপনি হচ্ছে যে আপনার স্মার্ট লিঙ্ক এখানে অ্যাড করতে চান, তো সেটা কিভাবে করবেন, এটা খুবই সহজ। চলেন আমরা চলে যাই মনিটাগে। এই যে দেখেন ডাইরেক্ট লিঙ্ক, এই ডাইরেক্ট লিঙ্কে আসবেন। আপনার যদি কোনো প্রকার ডাইরেক্ট লিঙ্ক তৈরি করা না থাকে তাহলে অ্যাড ডাইরেক্ট লিঙ্ক অপশনে ক্লিক করে একটা ডাইরেক্ট লিঙ্ক তৈরি করে নেবেন। যদি করা থাকে তাহলে জাস্ট এখান থেকে আপনি কপি করে নেবেন, কপি হয়ে যাবে। কপি করার পরে আপনি যেখানে কাজ করছেন, যেখানে আপনার গুগল সাইটের কাজ চলছে সেখানে আসবেন। আমি যেখানে আছি, আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা লিঙ্কের অপশন, দেখেন এখানে লেখা আছে ইনসার্ট লিঙ্ক, ক্লিক করবেন।
দেখেন ক্লিক করলাম না, ক্লিক করার পরে দেখেন এখানে চলে আসছে। দেখেন উপরে লেখা আছে ডাউনলোড আর এখানে হচ্ছে লিঙ্ক। তো আমি কি করব, এখানে পেস্ট করে দিব লিঙ্কটা। পেস্ট করা হয়ে গেছে। দেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই, অ্যাপ্লাই অপশনে ক্লিক করে দেন, হয়ে গেল না। এখন এই লিঙ্কের উপরে যে কিনা ক্লিক করবে সেই অ্যাডে চলে যাবে। বিশ্বাস হচ্ছে না? দেখেন এই এই সাইটটাকেও আমরা এখন থেকে পাবলিশ করব। ওকে, দেন আমরা এখান থেকে কি করব, এটাকে পাবলিশ করে দিলাম। পাবলিশ করার পরে এখন আমি জাস্ট আপনাদেরকে এই জিনিসটা দেখাবো একদম প্র্যাকটিক্যালি। দেখেন আমার সাইট চলে আসছে। এখন যদি আমি এই ডাউনলোড অপশনে ক্লিক করি তাহলে দেখেন আমার কিন্তু অ্যাডস চলে আসছে। কথা বুঝতে পারছেন? দেখেন আমি আবারও একবার ক্লিক করি, আপনাদের বিশ্বাস না হলে। দেখেন ক্লিক করলাম, দেখেন অ্যাডস চলে আসছে। সো এইভাবে আপনি হচ্ছে যে কাজটা করবেন, এইভাবে স্মার্ট লিঙ্ক সেট আপ করবেন। আশা করি আপনাদের প্রশ্ন অ্যান্সার পেয়ে গেছেন। সো my dear friends, আমরা শিখলাম কিভাবে আমরা এআই এর মাধ্যমে স্মার্ট লিঙ্ক দিয়ে একটা কন্টেন্ট তৈরি করতে পারি একদম মাত্র পাঁচ মিনিটের ভিতরে, এবং আমরা ম্যানুয়ালি শিখলাম যে কিভাবে স্মার্ট লিঙ্ক সেট আপ করতে হবে আমার বা আপনার ওয়েবসাইটের ভিতরে। আশা করি বোঝা গেছে। এখন আপনাকে আর্নিং করার জন্য এইখানে যে আপনি ল্যান্ডিং পেজটা তৈরি করলেন এত কষ্ট করে, এটাকে কি করতে হবে, পাবলিশ করতে হবে। পাবলিশ করবেন কোথায়? আপনি যেখানে কিনা ট্রাফিক দেখতে পারবেন। ট্রাফিক পাবেন কোথায়? ট্রাফিক পাবেন ফেসবুকে, ইনস্টাগ্রামে, ফেসবুক, তারপর হচ্ছে টিকটকে, ইউটিউবে, হ্যাঁ, তারপর টেলিগ্রামে, হোয়াটসঅ্যাপে, এই সকল জায়গায় আপনি কিন্তু ট্রাফিক পাবেন। এই ট্রাফিককেই আপনার এখানে কনভার্ট করতে হবে আপনার ইনকামের জন্য। সো ইনকাম করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, সর্বপ্রথম আপনার লিঙ্ক কপি করে নিতে হবে। কপি করার পরে চলে যেতে হবে আপনাকে ফেসবুকে। সো চলেন আমরা ফেসবুকে যাই। তো গাইজ দেখেন আমি কিন্তু ফেসবুক অপশনে চলে এসেছি। ফেসবুকে আসার পরে আপনি কি করবেন, গ্রুপ অপশনে চলে যাবেন। গ্রুপ অপশনে যাওয়ার পরে বিভিন্ন ধরনের গ্রুপ পাবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো গ্রুপ আছে আমার, তাই না? এই রকমের অনেক গ্রুপে আপনি জয়েন হবেন। হওয়ার পরে আপনি কমেন্ট মার্কেটিং করতে পারবেন। তারপরে আরো কিছু আছে, আমি আপনাদেরকে একে একে বলছি। আপনি কি করতে পারবেন, রিলস মার্কেটিং করতে পারবেন, স্টোরি মার্কেটিং করতে পারবেন, তারপরে ডিরেক্ট মানে পোস্ট করতে পারবেন। এরকমভাবে আপনি অনবরত অনেক ধরনের সিস্টেমে মার্কেটিং করতে পারবেন। আর এই বিষয়গুলোই আমি আমার ইউটিউব চ্যানেলে ডিটেইলে শিখিয়েছি। বিশ্বাস হচ্ছে না, চলে যান আমার প্লেলিস্ট অপশনে। প্লেলিস্ট অপশনে যদি আপনি যান তাহলে আপনি দেখতে পারবেন যে কিভাবে কি করে আপনি মার্কেটিং করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাডস্টারা Full Course Bangla. এই বিষয়গুলো আমি এখানে আপনাদেরকে একেবারে ডিটেইলে বুঝিয়েছি এবং ভবিষ্যতেও বুঝাবো। That's why আপনি এভাবে মার্কেটিং করতে থাকেন, আপনার ইনকাম হবে হান্ড্রেড পারসেন্ট। এটা আমার পার্সোনাল অ্যাকাউন্ট, that's why আমি কিন্তু এই পার্সোনাল অ্যাকাউন্ট দিয়ে এই মার্কেটিংটা করতে পারছি না। আর আমার কাছে এখন মার্কেটিং করার মতো কোনো প্রকার মানে ফেক ফেসবুক অ্যাকাউন্ট নেই, that's why আমি আপনাদেরকে করে দেখাতে পারছি না। তবে আমি যে দেখাই নাই বিষয়টা এমন না, আমি তো আমার অন্যান্য যে সকল ভিডিও আছে এই সকল ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি যে কিভাবে আপনাকে মার্কেটিং করতে হবে, ডাইরেক্ট লিঙ্ক মার্কেটিং করতে হবে। সো সেই বিষয়গুলো আপনারা দেখতে পারবেন। এবং এই ভিডিওটা আপলোড করার হয়তো এক সপ্তাহ দুই সপ্তাহ পরে আমি এটা নিয়েও আপনাদেরকে দেখাবো। সো এত হতাশ হওয়ার কিছু নেই। আপনি যদি আমার ভিডিও এক সপ্তাহ দুই সপ্তাহ বা এক দুই মাস পরেও হলেও দেখেন, তাহলেও আপনি কাজ করতে পারবেন স্মুথলি, কারণ এটা কোনো বিষয়ই না আর মার্কেটিং কোনো ব্যাপারই না, ঠিক আছে? আপনি just A K Nazmul Khan YouTube channel subscribe করে রাখেন, আপনার মার্কেটিং হবে উড়াধুরা। সো my dear friends, এখন কি বুঝতে পারলেন যে Monetag ব্যবহার করে কি ইনকাম করা যাবে কি না? অবশ্যই Monetag ইউজ করে আমি মনে করি ইনকাম করা যাবে, কারণ মনিট্যাগের মতো এত ফ্যাসিলিটি কেউ আপনাকে দিবে না।
প্রিয় বন্ধুরা, তাইলে দেখলেন কিভাবে আমরা একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত আসলাম। অ্যাকাউন্ট ক্রিয়েট করা শুরু থেকে মনিট্যাগে মার্কেটিং পর্যন্ত আপনারা দেখলেন। আপনি জাস্ট এভাবে কপি পেস্ট করেও যদি আমার মতো কাজ করেন, তাও সর্বনিম্ন প্রতিদিন আপনি পাঁচ ডলার ইনকাম করতে পারবেন। My dear friends, তাই আর দেরি না করে কাজ শুরু করুন এবং অ্যাকাউন্ট তৈরি করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে লিংকে ক্লিক করে অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারেন। আর অন্যান্য মার্কেটিং শেখার জন্য আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলের প্লেলিস্ট চেক করে নিতে পারেন। অ্যাডস্টারার যে মার্কেটিংগুলো আমি দেখিয়েছি সেই মার্কেটিংগুলো চাইলে আপনি মনিট্যাগের ক্ষেত্রেও অ্যাপ্লাই করতে পারেন। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, যেটা কিনা আমি ভিডিও শুরুতে আপনাদেরকে বলেছিলাম যে আপনাদেরকে একটা ভিডিও শেষে গুরুত্বপূর্ণ কথা বা নোটিশ বলবো, সেটা হচ্ছে ফেসবুকে মার্কেটিং করার জন্য আপনাদের কিছু গ্রুপের প্রয়োজন হয়ে থাকে। তো সব জায়গায় কিন্তু অটো অ্যাপ্রুভাল গ্রুপ পাওয়া যায় না। এই জন্য আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপনাদের জন্য কিছু অটো অ্যাপ্রুভাল গ্রুপের লিস্ট দিয়ে রাখবো, যেখান থেকে আপনারা চাইলে খুব সহজে যুক্ত হয়ে কাজ শুরু করতে পারেন। সো আর দেরি না করে কাজ শুরু করে দিন। My dear friends, আল্লাহ হাফেজ।